এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে সোশ্যাল মিডিয়া কোনো জবাব দিতে নাই মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনা প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যে পুরস্কারটি আপনার প্রাপ্ত হয়েছে সেই

এথিক্স তো দেখলাম যারা 21 21 গ্রেনেড হামলা সময় এটা বিএনপি কাজ বলিছিল এথিক্স তো দেখলাম তারেক রহমান কে ডেমোনাইজ করে শয়তানি সাজে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালিয়েছে খুব এথিক্স না ডিজেএফ এর পাঠানোর টেক্সট শেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না শিকারও করেছে আবার মাফুজা নাম কালবেলা সম্পাদক যায়না ঘরে যায় আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকত সেটা খুব এথিক্স না আপনার এথিক্সের টি কি banda তো সিনেমায় প্রভু সাথে জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো ডেইলি স্টার খুব এথিক্স rev amare etiks maranire